হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো পঞ্চমী আর আমরা দুজন বেরিয়ে পড়েছি পুজোর কেনাকাটা করতে। অনেকটা দেরি হয়ে গেছে জানি, কিন্তু কিছু করার নেই। সারাদিন বৃষ্টিতে ঘরের মধ্যে বসে থেকে দুপুরে প্রথম বেরিয়ে তো একটু খাওয়া দাওয়া করতেই হয়, তাই খানিকটা কিছু খেয়ে দিয়ে আমরা মেট্রো ধরে সোজা গেলাম ধর্মতলা। আমরা ধর্মতলা থেকে অনেক রকমের জিনিস কিনি, আবার বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরেও জিনিস কিনি। সো এইবারে ভাবলাম ধর্মতলা থেকেই দেখা যাক কী কী পাওয়া যায়। সো ধর্মতলায় প্রথমে তো গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়, মানুষের ঢল অলরেডি ধর্মতলায় নেমে পড়েছিল। বাট এটা পুজোর ভিড় নয়, এটা পুজোর কেনাকাটার ভিড়। সো যাই হোক, ভিড় ঠেলে এগিয়ে গেলাম। আমাদের টার্গেট ছিল শ্রীরাম আর্কেড। শ্রীরাম আর্কেডে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, ছেলেদের, মেয়েদের, সব বয়সী সবার জিনিস পাওয়া যায় এবং জিনিসগুলো সত্যিই খুব ভালো হয়। কিছু কিছু দোকান আমাদের চেনা জানার মধ্যে পড়ে। তো শ্রীরাম আর্কেডে আমরা প্রত্যেকবারই একবার করে আসি। তো সেটাই আমরা চললাম এবার শ্রীরাম আর্কেডের দিকে। আর আশেপাশের ভিড় এত মারাত্মক ছিল, আমি খুব ভালো করে ভিডিও করতে পারিনি। শ্রীরাম আর্কেডে এই জাস্ট ঢুকলাম। শ্রীরাম আর্কেডেও ভালোই ভিড় আর দারুণ করে সাজিয়েছিল। ওপর থেকে দেখো এন্ট্রান্সটা কি সুন্দর লাগছে। আর এই যে মাঝখানের জায়গাটা, এটা কিন্তু সারা বছর সাজানো থাকে। আর এই যে দুর্গা ঠাকুরের প্যান্ডেলটা করেছে, এইটা পুজোর জন্য স্পেশালি করেছে। দুই সাইড দিয়ে লিফট আপ ডাউন করছে, মাঝখানে ওই জলের স্রোতটাও কিন্তু সারা বছরের জন্য। আর চারিদিকে এই যে চেয়ার্সগুলো লাগানো আছে, এগুলো হচ্ছে মাসাজ চেয়ার। শপিং করতে করতে তুমি যদি ভীষণ ক্লান্ত হয়ে পড়ো, তবে কিছুটা টাকা দিয়ে মাসাজ চেয়ারে বসে পড়ো অ্যান্ড then নিজেকে ফ্রি আপ করে নাও। তো আমরা তো সেরকম শপিং করিনি, যার জন্য আমরা ক্লান্তও হইনি, বাট আমরা অনেক ঘুরেছি। আর এবারে শ্রীরাম মার্কেটে সেরকম একটা জিনিস পছন্দ হচ্ছিল না, তাও কিছু কিছু জিনিস যেগুলো পছন্দ হয়েছে নিয়েছি। আমি জেনারেলি কী কিনি না কিনি সেগুলোর ভিডিওস করি না, সো এবারেও করিনি। তারপরে হঠাৎ করে মনে হলো যে দুপুরবেলায় তো জাস্ট দহিবাড়া খাওয়া হয়েছে, তাই এবার তো খিদে পাচ্ছে। সো আমরা প্রথমে গেলাম মিওমোরে, বাট পুজোর শপিং করতে এসে মিওমোরে খাওয়াটা কি মানায় বলো? সো ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপর চোখে পড়লো এই ফ্রাইজ মিলসের দোকানটা। ফ্রাইজ মিলসে এখানে গিয়ে আমরা দেখলাম অনেক রকমের কম্বো পাওয়া যাচ্ছে। সো আমরা একটা ফিশ কম্বো নিয়েছিলাম। দেখো কত কিছু দিয়েছে, ফ্রেঞ্চ ফ্রাইসটা বাদে বাকি যা আইটেমস ছিল সব ফিশের ওপর ছিল। 5 রকমের আইটেমস ছিল শায়দ। 380 টাকা মতন দাম নিয়েছিল। মোটামুটি ভালোই ছিল খেতে, খারাপ ছিল না, বাট পরিমাণটা অল্প ছিল, কারণ এটা খাওয়ার পর আমাদের আবার খিদে পেয়ে গেছিলো একটু পরে। তো আমাদের খিদের কথা না হয় বাদই দিলাম, আমরা শপিং কম করি, খিদে বেশি পায় আমাদের। তো বেসমেন্টে যে এসি মার্কেটটা, সেখান থেকে আমার বর কিছু জিন্স কিনলো, শার্টস কিনলো, আমি একটা চুড়িদার কিনলাম। খুব ভালো জিনিস পাওয়া যায় ওখানে। তারপরে আমরা ওখান থেকে বেরোলাম, because আমাদের নেক্সট টার্গেট ছিল জুডিও, যেটা হচ্ছে রবীন্দ্র সরোবরে। বাট মেট্রো স্টেশন যাওয়ার মধ্যে আমাদের আবার খিদে পেলো অ্যান্ড আমরা অর্ডার করলাম একটা প্লেট স্টিম মোমো। একটা প্লেটই অর্ডার করলাম because অনেক বেশি খাওয়া হয়ে যাচ্ছিলো পরপর। সো একটা প্লেট স্টিম মোমো খেয়ে আমার আবার একটু লেবুর জল খেতে ইচ্ছে হলো।
সো দুজনে আবার লেবু জল খেলাম সোডা দিয়ে, দেন খুব রিফ্রেশিং লাগলো। তারপর আমরা পার্ক স্ট্রিট মেট্রো থেকে মেট্রোয় উঠলাম। সো আমরা শপিং করতে করতে পার্ক স্ট্রিটসের সাইডের যে মেট্রোটা সেখান অবধি চলে এসেছিলাম, তাই জন্য আমাদের এই মেট্রোটাই সুবিধা মনে হলো। তো আমরা এখান থেকে মেট্রোয় উঠে নামলাম হচ্ছে রবীন্দ্র সরোবর, মাত্র দুটো স্টেশন মাঝে। ওই দেখো আমার বরকে লাইনে লাগিয়ে দিয়েছি টিকিট কাটার জন্য। সো এই যে আমরা নেমে পড়েছি, এবার আমরা রবীন্দ্র সরোবরে নামলাম, নেমে যাচ্ছি জুডিওর দিকে। এই জুডিওটা রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের একদম গায়ে, মানে যেতে একদম সময়, মানে খুব ইজি রুটটা। বাট আমরা অন্য গেট দিয়ে বেরিয়েছিলাম, তাই আমরা একটু হেঁটেছি। এই দেখো চলে এসেছি জুডিও, এই সামনে আর একটা গেট রয়েছে, মেট্রো গেট। তো এই গেট দিয়ে বেরোলে জুডিও একদম সামনে। সো আমি অ্যাকচুয়ালি সেই পাটনা থেকে একটা ব্যাগি জিন্স খুঁজছিলাম আমার জন্য, যেটা আমি পাটনার গোটা শহরে পাইনি কোথাও, অনেক খুঁজেছি। এবার আমি ধর্মতলাতে এখনও অবধি পাইনি। এবার জুডিওতে এসেছি ওইটা খুঁজতে,
বাট দুঃখের বিষয় আমি এখানেও সেটা পেলাম না। তাই প্রয়োজনীয় দুজনেরই কিছু কসমেটিক্স কিনে আমরা চললাম বাড়ি। এই ছিল আজকের গল্প, কেমন লাগলো জানিও। টাটা।